S L S T nine ten eleven twelve কীভাবে কাউন্সেলিং করবে, কাউন্সেলিংয়ে গিয়ে কিভাবে তুমি তোমার পছন্দের স্কুল নেবে, বাড়ির পাশের স্কুলটা কিভাবে তুমি নেবে, সেটাই আমি তোমাদের ফুল প্রসেসটা শিখিয়ে দিচ্ছি। ওখানে গিয়ে তুমি কিভাবে স্কুলটা নেবে, কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, সেটা নাইন টেনের ক্ষেত্রেই হোক বা ইলেভেন টুয়েলভ, দুটো প্রসেস কিন্তু একই। তো কিছুদিনের মধ্যেই তোমরা জানো প্যানেল প্রকাশ হবে ইলেভেন টুয়েলভ। তারপর আমি এখন তোমাদের প্রসেসটা শিখিয়ে দিচ্ছি কিভাবে কাউন্সেলিংটা করবে। এই সেম প্রসেস কিন্তু নাইন টেনের ক্ষেত্রেও হবে, হুম সেম প্রসেস নাইন টেনের ক্ষেত্রে। তাই তোমরা ভালো করে জিনিসটা মাথার মধ্যে ঢুকিয়ে নাও, না হলে কিন্তু তোমার তুমি যে স্কুলটা পছন্দ করেছিলে সেই স্কুলটা দেখবে তোমার নামে আর নেই, অন্য একজন কেউ নিয়ে নিয়েছে। এর ফলে কিন্তু সারা জীবনের ব্যাপার আছে, ষাট বছর পর্যন্ত তোমাকে কিন্তু চাকরি করতে হবে। তাই ভালো করে কথাগুলো স্টেপ বাই স্টেপ তোমরা শুনে নাও, যেভাবে বলছি সেভাবেই যাবে। দেখবে যে স্কুলটা তুমি মনে মনে সিলেক্ট করে রেখেছো সেই স্কুলটাই তুমি পেয়ে যাবে, আর সেই স্কুলেই তুমি জয়েন করবে। তাহলে সবার প্রথম শোনো কি কি করতে হবে স্টেপ বাই স্টেপ। আর একটা কথা বলছি, এই প্রসেসটা কিন্তু নাইন টেনের ক্ষেত্রেও, তো যেহেতু সবার প্রথম ইলেভেন টুয়েলভ, তাহলে ইলেভেন টুয়েলভ এখন হচ্ছে তোমার প্যানেল প্রকাশ হবে। প্যানেল প্রকাশ তো আমি বলেছি, ওগুলো আলাদা ভিডিও, ওটা প্যানেল প্রকাশ হলো, ফাইনাল প্যানেল প্রকাশ হলো। হওয়ার পর যেটা তোমার ওই তোমার ওই ষোলো থেকে একুশ তারিখের মধ্যেই হবে, সেটা আমি বলেছি। হওয়ার পর তোমাদেরকে কি করতে হবে, কাউন্সেলিং সাত দিনের মধ্যে শুরু হবে ইলেভেন টুয়েলভ। তারপর প্রসেস তো নাইন টেনের ক্ষেত্রে আসবে, তো সেম প্রসেস কিন্তু নাইন টেনের ক্ষেত্রেও। প্রকাশ হওয়ার পর তুমি লিস্টটা দেখলে, তারপর তোমাকে কি করতে হবে, লিস্টটা তুমি ডাউনলোড করে নেবে, ডাউনলোড করে নেবে লিস্টটা। হ্যাঁ, শুধু ডাউনলোড নয়, তোমরা কিন্তু সবাই এই লিস্টটা ভবিষ্যতের জন্য কিন্তু তোমার যেখানে র্যাঙ্ক আছে পুরো পেজটা, তুমি কোন ক্যাটাগরিতে আছো পুরো পেজটা কিন্তু একদম পিডিএফটা ডাউনলোড করে রাখবে, পিডিএফটা, কারণ এটা কিন্তু সারা জীবন কিন্তু ওয়েবসাইটে থাকবে না, ঠিক আছে? তো এটা তুমি একদম পেজটা পুরো পিডিএফটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর এক থেকে এবার তুমি তোমার র্যাঙ্ক দেখলে, র্যাঙ্ক দেখলে, র্যাঙ্ক দেখার পর তুমি কিন্তু এক থেকে দুদিনের মধ্যেই তোমার ইন্টিমেশন লেটার ডাউনলোড করার অপশন দেবে। তারপর তার মধ্যেই ইন্টিমেশন লেটার ডাউনলোড করার আগেই কিন্তু দিয়ে দেবে ভ্যাকেন্সি লিস্ট। এই ভ্যাকেন্সি কি? ভ্যাকেন্সি হচ্ছে কোন কোন স্কুলে কোন ডিস্ট্রিক্টে কতগুলো সাবজেক্ট আছে, সাবজেক্ট কতগুলো আছে কোন স্কুলে জেলাভিত্তিক দিয়ে দেবে, ডিটেলসে দিয়ে দেবে যে অমুক স্কুলে এই এই সাবজেক্ট আছে, অমুক স্কুলে এই এই সাবজেক্ট আছে, এইভাবে ডিটেলসে দিয়ে দেবে। তো ইন্টিমেশন লেটার আর এই ভ্যাকেন্সি লিস্ট একদম কাছাকাছি, একদিনও দিয়ে দিতে পারে, একদিনও দিতে পারে বা একদিন আগে পরেও দিতে পারে, যেহেতু কাউন্স যেহেতু কাউন্সেলিংটা শুরু হবে। তাহলে লিস্ট এদিকে ফাইনাল লিস্ট বেরিয়ে গেল। এবার তোমাকে কিন্তু সবসময় কিন্তু ওয়েবসাইট নজর রাখতে হবে, সব সময় ওই মুহূর্তে। এবার ভ্যাকেন্সি লিস্টটা তুমি সবার আগে ডাউনলোড করে নেবে, ডাউনলোড করে নেবে। শুধু ডাউনলোড নয়, পিডিএফটা কম্পিউটার দোকান থেকে গিয়ে পেজটা বার করে নেবে ভ্যাকেন্সি লিস্ট, বাড়িতে সুন্দর করে পুরো পিডিএফটা নিয়ে আসবে। নিয়ে আসে এবার তুমি তোমার যে জেলায় বাড়ি আছে, তোমার যে জেলায় বাড়ি আছে তুমি সেই এরিয়াতে তুমি দেখো কোন কোন স্কুলে ঠিকানাগুলো এই ভ্যাকেন্সি লিস্টে আছে। সাবজেক্ট ভিত্তিক তুমি দেখে নেবে যে অমুক ওই ওই জেলাতে এই এই সাবজেক্ট, অমুক, যেহেতু তোমার যে সাবজেক্ট তুমি জানো, তোমার সাবজেক্ট ভিত্তিক তুমি দেখে নাও যে এই জেলাতে কোন কোন স্কুলে সিটগুলো আছে, সেগুলো তুমি একটা খাতা তৈরি করো, খাতার মধ্যে লিখে নাও তোমার পছন্দের স্কুল তুমি কোথায় কোথায় নিতে নিতে চাও। তোমার র্যাঙ্ক জানো, মিনিমাম তোমার যত র্যাঙ্ক তোমার যত র্যাঙ্ক তুমি সেভাবে কিন্তু তুমি সাজাবে। তোমার যত র্যাঙ্ক যতটা পারো, তোমার যদি একশো র্যাঙ্ক হয় যে ক্যাটাগরিতে হোক না কেন, বা যে ক্যাটাগরিতে দুশো, তাহলে তুমি সিরিয়ালি দুশোটা পর্যন্ত স্কুল সাজাও, দুশোটা first choice, second choice, third choice, fourth choice, এরকম করে তুমি পছন্দ। যদি এই স্কুলটা না পাই তাহলে সেকেন্ডটা নেব, সেকেন্ডটা যদি না পাই মানে থার্ডটা নেব, এইভাবে তুমি সাজাবে। কেন বলছি তুমি বুঝতে পারবে। তাহলে তুমি যে স্কুলে তুমি কাজে মানে তুমি চাকরি করতে চাও সেই স্কুলগুলো সিরিয়ালি সাজাবে বাড়িতে বসে। এই সে এই মানে এক দুটো দিনের মধ্যে ওই কাজগুলো তোমাকে করতে হবে। সাজিয়ে নিলে মিনিমাম তোমার যত র্যাঙ্ক সেই অনুযায়ী তুমি সাজালে, ক্লিয়ার? সাজানোর পর এবার ইন্টিমেশনের ডাউনলোড করার অপশন দেবে, সেটাও কিন্তু ডাউনলোড করে নিলে। ভ্যাকেন্সি লিস্টও তোমার ডাউনলোড হয়ে গেছে। এবার তুমি সাজিয়ে নিলে তোমার পছন্দের স্কুলগুলো। এবার তুমি কি করবে, সিরিয়ালি সাজালে তোমার এক দুই তিন চার এরকম কতগুলো অপশনে রাখলে, যদি এক না পাই তাহলে দুই স্কুলটা নেব, দুই যদি না পাই তিন নাম্বার স্কুল নেব, তিন যদি না পাই চার নাম্বার স্কুলটা নেব। এরকম পছন্দ অনুযায়ী আস্তে আস্তে তুমি স্কুলগুলো সাজালে। না সাজালে বিপদে পড়বে। সাজানোর পর কাজটা হয়ে গেল, তোমার রেডি হয়ে গেল। ভালো করে ছানবিন করে দেখবে যে এই জেলায় যদি না হয় আমার ওই জেলাতেও আমি যদি যেতে পারি, তাহলে সেই জেলারও একটা লিস্ট বানাবে। তোমার যেখানে যেখানে যাওয়ার ইচ্ছা, যেখানে যেখানে থাকার ইচ্ছা স্কুলে, সেই জায়গাগুলো পছন্দ করবে, সেই এরিয়ার স্কুলগুলো সিলেক্ট করবে, সিরিয়ালি সাজাবে। যদি ওটা না পাই তাহলে এটা নেব, ওটা না পাই তাহলে এটা নেব। এবার ইন্টিমেশন লেটার ডাউনলোড করলে, ডাউনলোড করে দেখবে ইন্টিমেশন লেটারে কিছু ডকুমেন্টস নিয়ে যেতে হবে। এই ডকুমেন্টসগুলো কী নিয়ে যেতে হবে? এই ডকুমেন্টসগুলো তোমাকে নিয়ে যেতে হবে তুমি ভেরিফিকেশানে যে মানে যে ডকুমেন্টসগুলো দিয়েছো ভেরিফিকেশানে বা ইন্টারভিউতে যে ডকুমেন্টসগুলো দিয়েছো, সেম ডকুমেন্টস কিন্তু ওখানে নিয়ে যেতে হবে, কাউন্সেলিংয়ে ওখানে নিয়ে যেতে হবে। কাউন্সেলিং কিন্তু তোমাদের কলকাতায় হবে, হুম কাউন্সেলিং কিন্তু জোনে হবে না, কাউন্সেলিং কলকাতায় হবে। হুম তো ডকুমেন্টস ওই যে বললাম, সঙ্গে যে ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে বললো ওটাও কিন্তু মিনিমাম দুই কপি ডাউনলোড করে নেবে। সেখানে লেখা থাকবে, এই ইন্টিমেশন লেটারে লেখা থাকবে তোমার বোর্ড, ওখানে লেখা থাকবে টেবিল নাম্বার, টেবিল নাম্বার লেখা থাকবে, যেভাবে তোমরা ভেরিফিকেশন করেছিলে বোর্ড লেখা ছিল, মানে টেবিল বা বোর্ড যাই হোক একটা লেখা থাকবে, টেবিল নাম্বার কত নাম্বারে যেতে হবে লেখা থাকবে, সঙ্গে লেখা থাকবে তোমার সিরিয়াল নং, ওখানে কিন্তু একটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে। এবার এই সিরিয়াল নাম্বারটা কি? এই সিরিয়াল নাম্বারটা মনে করো তোমার র্যাঙ্কের মতো। এবার কীরকম? এবার অনেকে কিন্তু দেখবে তোমরা কেউ এসসিতে এক নাম্বার করেছে, কেউ হয়তো এসটিতে এক নাম্বার করেছে, কেউ ফিমেলে এসসিতে এক নাম্বার করেছে, কেউ জেনারেলে ফিমেলে এক নাম্বার র্যাঙ্ক করেছে, কেউ জেনারেলে মেল ফিমেল মানে মেল ফিমেলে এক নাম্বার র্যাঙ্ক করেছে। তো এরকম এক একজনের এক রকম র্যাঙ্ক আছে। তাহলে সিরিয়াল নাম্বারটা কীভাবে হবে? এই সিরিয়াল নম্বরের ভিত্তিতে কিন্তু তোমার কাউন্সেলিং হবে, এই সিরিয়াল নম্বরের ভিত্তিতে। তাহলে এই সিরিয়ালটা কীভাবে আসবে? সিরিয়াল নাম্বারটা যখন লিস্টটা দেবে, ফাইনাল লিস্টটা যখন দেবে, ফাইনাল মেরিট লিস্টটা প্রত্যেকটা সাবজেক্টে দেবে, ঠিক আছে? এখানে মনে করো জেনারেল থেকে শুরু হবে, সবার প্রথম টোটাল সিট আছে মনে করো প্রত্যেকটা সাবজেক্টেরই টোটাল একটা সিট আছে। যেমন philosophy তে মনে করো চারশো চারটা সিট আছে philosophy তে, তাহলে philosophy তে চারশো চারটা সিট আছে, এরকম বাকি সাবজেক্টগুলোর সিট আছে। তাহলে চারশো চারটা সিটের philosophy তে সরি philosophy তে টোটাল এগারোশো কত এই আটান্ন বা কত একটু ভুলে গেছি, যাই হোক এরকম সিট আছে, ঠিক আছে? তো জেনারেলে চারশোটা, জেনারেলে চারশো চারশো চারটার মতো সিট আছে। তাহলে এই যে টোটাল একটা সিট, টোটাল একটা সিরিয়াল হবে, যতজন চাকরি মানে সিট ততগুলো টোটাল সিরিয়াল, এক থেকে মনে করো যদি এগারোশো এগারোশো সিট হয় তাহলে এগারোশো সিরিয়াল হবে। এবার এগারোশো সিরিয়ালের মধ্যে ওর মধ্যেও কেউ এসসি ওয়ান র্যাঙ্ক থাকতে পারে, কিন্তু সিরিয়াল নংয়ের ভিত্তিতে তোমার কিন্তু কাউন্সেলিং হবে। এবার তাহলে এই সিরিয়াল নাম্বারটা কারা পাবে? জেনারেল যারা আছে সবার প্রথমে সিরিয়াল নাম্বারটা পাবে জেনারেল, যারা জেনারেলে আছে মেল ফিমেল, মেল ফিমেলে মনে করো চারশোটা সিট আছে, মনে করো philosophy তে চারশোটা সিট আছে জেনারেলে, তাহলে এক থেকে চারশো পর্যন্ত সিরিয়াল নং হলো, এই সিরিয়াল নংটা ইন্টিমেশনের উল্লেখ থাকবে। আর এই সিরিয়াল নাম্বারের ভিত্তিতে কিন্তু ওখানে সুযোগ পাবে সে কাউন্সেলিং করার।
তাহলে হলো। এবার জেনারেলে আবার তো ফিমেল আছে, মেল ফিমেল আছে প্লাস ফিমেল আছে, তাহলে ফিমেল কত নাম্বার র্যাঙ্ক পাবে? ফিমেল পাবে ওই যে চারশো সিট, মনে করো চারশো সিট আছে, চারশোর পর থেকে শুরু হবে, চারশো এক থেকে শুরু হবে ফিমেল, জেনারেল ফিমেল। তাহলে সবার প্রথমে সিরিয়াল নাম্বারটা পাবে, জেনারেলরা পাবে সিরিয়াল নাম্বার, কারণ হায়েস্ট, সবচেয়ে হায়েস্ট। তারপর পাবে হচ্ছে তোমার ফিমেল, তারপর পাবে female, female female one rank, কিন্তু সিরিয়াল হয়ে যাচ্ছে চারশো এক। ওর এক র্যাঙ্ক হতে পারে নিশ্চয়ই, ও কিন্তু জেনারেলে ঊর্ধ্বে না, ও সুযোগ পাবে আগে চারশো জন সুযোগ পাবে, তারপর কিন্তু ও কিন্তু কাউন্সেলিং করার সুযোগ পাবে। মানে ওর হাতে তখন স্কুলগুলো ও যতই বাছাই করুক, ওই চারশো জনের আগে ও স্কুল বাছাই করতে পারবে না। তাহলে ওই আর তোমার ইন্টিমেশন লেটারে যে সিরিয়াল নাম্বারটা থাকবে সেই সিরিয়াল নাম্বারের ভিত্তিতেই তুমি কিন্তু কাউন্সেলিং মানে তুমি স্কুল বাছাই করতে পারবে। তুমি যতই সেখানে আগে যাও না কেন তুমি বাছাই করতে পারবে না, তোমার আগে যে থাকবে সেই বাছাই করতে পারবে। মানে এমন নয় যে দাঁড়িয়ে গেল ভোরবেলা গিয়ে বা আগের দিন গিয়ে দাঁড়িয়ে গেল স্কুলটা আগে নিয়ে নেবে, সেটা নয়। তোমার ইন্টিমেশন লেটারে উল্লেখ থাকবে তোমার সিরিয়াল নং কত, সেই সিরিয়াল নংয়ের ভিত্তিতে তুমি আর এই সিরিয়ালটা পাবে ওই জেনারেল থেকে শুরু হলো, তাহলে চারশো হলো, প্লাস তারপর ফিমেল সিট আছে জেনারেলে, ফিমেলগুলো চারশোর পর থেকে শুরু হবে। এরকম মনে করো একশো সিট হলো, ফিমেলের একশো সিট আছে, তাহলে তারা হয়ে গেলো চারশো পাঁচ। তারপর বাকি এসসি আছে, এসটি আছে, ওবিসি আছে, এরকম। তারপরে সিটটা এবার তারপরে যে সিরিয়ালটা সেটা এবার এসসি এসসিকেও দিতে পারে চারশো, মনে করো চারশো থেকে চারশো, যে চারশো হচ্ছে তোমার জেনারেলে মেল ফিমেল, তারপর একশো চারশো এক থেকে শুরু করে এরকম করে ফিমেলকে ধরবে, তাহলে পাঁচশো হয়ে গেল। তারপর থেকে পাঁচশো ওয়ান, পাঁচশো ওয়ান, পাঁচশো দুই, পাঁচশো তিন, এটাকে এবার এসসি রাখতে পারে, এসসি। এবার প্রশ্ন হলো যে একটা ক্যান্ডিডেট যে মেয়ে মনে করো ফিমেলে এক নাম্বার র্যাঙ্ক করেছে, তাহলে সে কীভাবে সে সে হচ্ছে ওই যে এসসির মেল ফিমেলের পরে স্থান পাবে, মানে ওই এসসির স্কুলগুলো ওই মেল ফিমেলের পরে ও জায়গা পাবে পছন্দ করার ব্যাপারে। এটাই হচ্ছে ওর এক নাম, মানে যতই ও এক নাম্বার থাকুক ফিমেলে এক নাম্বার, আগে মেল ফিমেলটা পাবে, এসসির মেল ফিমেলটা আগে পাবে। তাই বলে কি জেনারেলে আগে না, সিরিয়াল নাম্বারটা হবে আগে জেনারেলটা থাকবে, জেনারেল আগে আসবে সিরিয়াল এরকম করে, তারপর মেল মেল ফিমেল হয়ে তারপর ফিমেল, তারপর মনে করো এসসিকে দিতে পারে বা ওবিসিকে দিতে পারে বা ওবিসি বিকে দিতে পারে। এবার এই ওবিসি বিটাকে আগে ধরবে, নাম্বারের ভিত্তিতে ধরবে কারা সব থেকে বেশি সেই কাট অফটা করে সিরিয়াল নাম্বারটা কিন্তু সিলেক্ট করবে। ওই সিরিয়াল নাম্বারের ভিত্তিতেই তোমার আশা করি বোঝাতে পারলাম। এবার অনেকেই প্রশ্ন যে কেউ যদি এসসিতে মেল ফিমেল এক নাম্বার র্যাঙ্ক করে তাহলে ও সুবিধাটা কী? ওই যে সুবিধা, ওই এসসিতে যে ফিমেলে আছে তার থেকে আগে সুযোগ পাবে। তারপর এসসিতে যদি কেউ ফিমেল থাকে তার র্যাঙ্কটা ওই যে তার সিরিয়াল নাম্বারটা হবে নিশ্চয়ই এসসিতে যত বাকি সিট ছিল তাদের আগেও স্কুল পছন্দ, এটাই হচ্ছে সুবিধা।
তাই বলে জেনারেলের সিরিয়ালের আগে নাম আগে যাবে না, ও আগে উপর থেকে এগুলো আসবে, জেনারেল থেকে শুরু হবে সিরিয়ালটা, যতগুলো সিট আছে সব শেষে গিয়ে পৌঁছাবে ওই টোটাল সিটে। এইভাবে সিরিয়ালটা মেনটেন হবে, আর এই সিরিয়ালের ভিত্তিতে হবে কাউন্সেলিং। তাহলে তুমি তোমার আশা করি সিরিয়ালটা এবার বোঝাতে পারলাম। এবার চলে গেলে তুমি সমস্ত ডকুমেন্টস নিয়ে মনে করো এবার তুমি কলকাতায় চলে গেলে, সিরিয়াল নাম্বারটা বুঝিয়ে দিলাম। এবার কলকাতায় গিয়ে তোমাকে লাইনে দাঁড়াতে হবে। এবার লাইনে দাঁড়াতে ওখানে দাঁড়াতে হবে, দাঁড়ানোর পর ওখানে তোমাকে বলে দিবে ওরা যে আপনার টেবিল এই নাম্বার বা ওই নাম্বার, অমুক লাইনে দাঁড়ান, অমুক লাইনে দাঁড়ান। এবার তুমি কিন্তু স্কুল কিন্তু যে খাতাটাতে বাড়িতে লিখেছো সে খাতাটা কিন্তু লিখে নিয়েছো, লিখেও মানে মুখস্থ মানে মুখস্থ করে নেবে যে কোন কোন স্কুলগুলো, খাতাটা অবশ্যই রাখবে। বা তোমার যে লিস্টটা, পিডিএফ লিস্টটা, ভ্যাকেন্সি লিস্টটা, সেখানে তুমি দাগিয়ে দিবে যে এক নাম্বার দু নাম্বার, তুমি ওটা কাটাছিড়া করবে, কারণ ওটাতে তোমার দরকার স্কুল পছন্দের। তো ওখানে গিয়ে লাইনে দাঁড়াবে, তোমার টেবিল অনুযায়ী দাঁড়াতে হবে। আরেকটা জিনিস, কাউন্সিলিংটা কিন্তু সাবজেক্ট ভিত্তিক হবে, এমন নয় যে সবাইকে একদিনে ডাকবে, সেটাও নয়, কিন্তু সাবজেক্ট ভিত্তিক কাউন্সেলিং হবে। এক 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 একটা সাবজেক্টের এক এক দিন ডেট দেবে, একদিনে হয়তো তিনটে সাবজেক্ট দিয়ে দিতে পারে, দুটো, যাই দিক না কেন সাবজেক্ট ভিত্তিক ডেট দেবে, সেই ডেটে তোমাকে যেতে হবে, তারপর ওখানে লাইনে দাঁড়াতে হবে। লাইনে গিয়ে এবার তুমি যখন তোমার সিরিয়াল সিরিয়াল নাম্বার নাম্বার আসবে তখনই কিন্তু তোমাকে ওখানে ভিতরে প্রবেশ করতে হবে। ভিতরে প্রবেশ প্রবেশ করার ওখানে বিভিন্ন টেবিল থাকবে, টেবিলে থাকার পর ওখানে একটা বড় স্ক্রিন স্ক্রিন থাকবে, যেখানে যেমন তোমরা কি বলে ফ্লাইটে গেছো তোমরা, তোমরা দেখবে এয়ারপোর্টে দেখবে ওখানে লেখা থাকে, ওরকম তোমার বড় একটা স্ক্রিন স্ক্রিন থাকবে যেখানে টিভির মতো, হ্যাঁ ঠিক আছে। ওখানে কিন্তু প্রত্যেকটা স্কুল কিন্তু উল্লেখ থাকবে। হুম, তো সেখানে কিন্তু তো তোমার আগে যে যারা সিরিয়াল নং আছে তারা একটা একটা করে স্কুল নেবে, মানে পছন্দ করবে, ওরা বলবে ওখানে যে আপনি কোন স্কুলটা নেবেন। এক মিনিটের মধ্যে ওকে কিন্তু ওখানে বলতে হবে যে আমি অমুক স্কুলটা নেব। এবার ও কীভাবে বলতে পারে, এবার ওকে কিন্তু লক্ষ্য রাখতে হবে ওই বোর্ডে কোন কোন স্কুল আছে বা ওর আগে পর্যন্ত। তারপর ও যদি বোর্ড থেকে নাও বলতে পারে তাহলে ওখানে ওরা ওরাই সিলেক্ট করে দেবে, আপনি তাহলে এই স্কুলগুলো ফাঁকা আছেন, এই স্কুলটা নেন। এবার ওরা যদি দিয়ে দেয় তাহলে যে কোনো স্কুল দিয়ে দিবে। তোমার হয়তো বাড়ি মনে করো হচ্ছে কী বলে কী বলে জলপাইগুড়ি, দিয়ে দিল আলিপুরদুয়ার, বা তোমার বাড়ি হয়তো হচ্ছে কী বলে কলকাতার সাইডে, দিয়ে দিল অন্য ডিস্ট্রিক্টে, বীরভূম, বর্ধমান, যে এরকমভাবে দিতে পারে। তাহলে তুমি যদি পছন্দ করে রাখো যে আমার স্কুলগুলো, তাহলে সেটা ওরা সিলেক্ট করে দেবে। এবার তুমি বললে, কারণ তোমার পছন্দ তো, এবার ওরা বললে না এই স্কুলগুলো হবে না, এই স্কুলগুলো সিলেক্ট হয়ে গেছে, বুকড হয়ে গেছে, তুমি অন্য বলো। তখন তোমাকে কিন্তু একটার পর একটা স্কুলগুলো বলতে হবে যে ফার্স্ট, ওই যে তুমি বললাম first choice, second choice, third choice, fourth choice, তাহলে এটা হলো না, তখন তুমি সেকেন্ডটা বলবে, সেকেন্ডটা হলো না থার্ডটা বলবে। তো এইভাবে তোমাকে বলতে হবে। আর যদিও ওখানে কিন্তু যে বোর্ডটা থাকবে, স্ক্রিনটা থাকবে, ওখানে কিন্তু পরিষ্কার করে লেখা থাকবে, একটার পর একটা তোমার আগে যারা সিরিয়াল আছে তারা কিন্তু স্কুলগুলো কিন্তু বুক করে নেবে এবং কি একটা একটা করে বাদ দিয়ে দেবে, ঠিক আছে? তো যখনই তুমি বললে যে আমার ওই স্কুলটা, তোমাকে অপশান দিবে, বলুন আপনার কোন স্কুলটা দরকার কাউন্সেলিংয়ে, তখন তোমাকে কিন্তু বলতে হবে। যদি না বলো তাহলে কিন্তু বিপদ। আর তুমি যদি নাও জানো তাহলে তো তুমি, এই জন্য তো তোমাকে বলছি তুমি আগে থেকে তুমি স্কুলগুলো পছন্দ করে নেবে, একটার পর একটা স্কুল পছন্দ করে নেবে। যদি মনে করো না এটা স্কুল হবে না, ওটা স্কুল হবে না, ওটা স্কুল হবে না, তখন তুমি একটার একটার পর সিরিয়াল এরকম এক দুই তিন চার পাঁচ ছয় দশ এরকম করে যতগুলো পারো সিরিয়াল তুমি বলতে পারবে, ওখানে সুযোগ দিবে তোমাকে। আর যদি তুমি নাই বলো, ইচ্ছা মতো ওরা স্কুল দিয়ে দিবে, এর ফলে কিন্তু সারা জীবনের ব্যাপার আছে, প্রবলেম ফেস করবে, ঠিক আছে? তারপর আবার সেই ট্রান্সফারের গল্প চলে আসবে, অনেক দিন ধরে অপেক্ষা করতে হবে। সেইটা যাতে না হয়, তো তুমি নিজে একটার পর একটা সিরিয়াল ই করবে, একটা না একটা ঠিক তোমার পছন্দের স্কুল পেয়ে যাবে। তো হয়ে গেল, যখন তুমি বললে যে এই স্কুলটা, যখন দেখলো না ফাঁকা আছে, ওরা কিন্তু বুক করে দিল সঙ্গে সঙ্গে। ওখানে টাইপিং, ওখানে পাশে কেন কোনো স্টাফ থাকবে আরেক টেবিলে, বলবে গিয়ে বলতে হবে, ওরা বলবে যে সঙ্গে সঙ্গে তুমি যে স্কুলটা বললে না, তোমার নামে ওরা কিন্তু টাইপিং শুরু করে দিল। টাইপিং শুরু করে দিয়ে ওইখান থেকেই তোমাকে কিন্তু একটা রেকমেন্ডেশন লেটার দেবে, যেটাকে বলে সুপারিশপত্র, রেকমেন্ডেশন লেটার, যেটাকে বলা হয় সুপারিশপত্র। এটা এসএসসি দিল। তুমি ওই যে বললে স্কুল, সঙ্গে সঙ্গে কিন্তু ওরা টাইপিং করে ওইখানেই তোমাকে একটা দলিলের মতো দিয়ে দিল, যেটা সারা জীবনের জন্য তোমার স্কুল সিলেক্ট হয়ে গেল, ওই অমুক স্কুল, স্বপ্নের স্কুল, মানে তুমি পার্মানেন্ট চাকরি তোমার সিলেক্ট, যেটাকে বলা হচ্ছে রেকমেন্ডেশন লেটার, সুপারিশপত্র। এটা নিয়ে এবার তোমার কাজ কি, এটা নিয়ে বাকি প্রসিডিওর ওখানে কোথায় কোথায় সিগনেচার করতে বলবে, বাকি যে প্রসিডিওরগুলো আছে, ওই দলিলটা তোমাকে দিয়ে দিল। এসএসসি কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেল, এসএসসির সঙ্গে লেনাদেনা কমপ্লিট, স্কুল বাছাই হয়ে গেল। স্কুল কিন্তু তোমার ওই দলিলে লেখা থাকবে অমুক স্কুল, তোমার ঠিকানা, তোমার ছবি, সব কিছু এভরিথিং, রোল নাম্বার, সব কিছুই লেখা থাকবে ওই দলিলে, যে তুমি বললে আমার অমুক স্কুলটা দরকার, সিলেক্ট হলো, তোমার নামে বুক হয়ে গেল, সঙ্গে সঙ্গে তোমাকে ওখান থেকেই একটা রেকমেন্ডেশন লেটার দিয়ে দেবে, সুপারিশপত্র যেটাকে বলা হচ্ছে। সারা জীবনের জন্য তোমার চাকরি কনফার্ম হয়ে গেল। এবার কাজ কি তোমার, এবার ওখানে প্রসিডিওর যেটুকু আছে সেটুকু করে বাকি যে কাজটা এবার করবে হচ্ছে পর্ষদ, মধ্যশিক্ষা পর্ষদ। এইখান থেকে এবার হচ্ছে বাকি অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে, ওখানকার কাজ কমপ্লিট। এসএসসি তোমার পুরো প্রসেসটার দায়িত্ব ছিল, এই যে পরীক্ষা নেওয়া, ফর্ম ফিল আপ, পুরো প্রসেস, প্লাস তোমাকে সুপারিশপত্র দিয়ে দিল, কাজ কমপ্লিট হয়ে গেল এসএসসির। এবার ওরা পাঠাবে, তোমাকে সুপারিশপত্র দিয়ে দিল, পাঠিয়ে দিল মধ্যশিক্ষা পর্ষদে। কয়দিনের মধ্যে ফলো করতে হবে মধ্য, এবার তোমার এসএসসি সাইটের সঙ্গে, এসএসসি এতদিন ধরে এসএসসি ওয়েবসাইট ভিজিট করছিলে, এবার থেকে নতুন একটা ওয়েবসাইট তোমার সামনে আসবে, সেটা হচ্ছে ভিজিট করতে হবে ওয়েস্ট বেঙ্গল, এই যে তোমার W B B S E, West Bengal Board of Secondary Education. এবার এই একটা ওয়েবসাইট আবার নতুন করে তোমাকে প্রতিদিন ভিজিট করতে হবে। এতদিন তোমরা এসএসসির ওয়েবসাইট ভিজিট করছিলে, তারপরে নতুন একটা ওয়েবসাইট ভিজিট করতে হবে প্রতিদিন, মানে মধ্যশিক্ষা পর্ষদের, যেখান থেকে তোমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে, মানে একদম ফাইনালি সিল করে দিল যে হ্যাঁ আমরা গ্র্যান্ট করে দিলাম, দিয়ে চাকরি শুরু হয়ে গেল। একদম সিলেক্ট করে সিল সাপোর্ট দিয়ে ফাইনালি একদম অ্যাপ্রুভ করে দিল। মানে এরা তো সুপারিশ করলো, এই সুপারিশপত্র নিয়ে তুমি কাজে জয়েন নাও করতে পারো, কিন্তু ফাইনাল ফাইনাল কাজটা করবে সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা দেবে, সেটা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ, W B B S E, West Bengal Board of Secondary Education. এই ওয়েবসাইটটা তারপর ভিজিট করতে হবে। এখান থেকেই আবার তারপর বাকি প্রসেস, ওরা একটা ডেট দেবে, আবার সেই একই প্রসেস অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার জন্য, সেখানেও ওই রেকমেন্ডেশন লেটার নিয়ে যেতে হবে, যে যে এসএসসি যেটা দিল সেই ডকুমেন্টসগুলো আবার ওখানে নিয়ে, ওখানেও একটা ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। ওরা একটা করে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিল, কিছুদিনের মধ্যে একটা ডেট দেবে যাতে স্কুলে জয়েন করতে লিখে দিবে, সেখানেও একটা দলিলের মতো দিবে অ্যাপয়েন্টমেন্ট লেটার, সেটা নিয়ে স্কুলে জয়েন করতে হবে। Same copy recommendation plus appointment letter, দুটো কপি আবার যে যে নামে তোমার স্কুলটা বুক হয়েছে ওই স্কুলে পৌঁছে যাবে, তোমার আগেই পৌঁছে যাবে এবং তোমাকে বলে দিবে অমুক তারিখের মধ্যে তোমাকে স্কুলে জয়েন করতে হবে। তুমি পৌঁছানোর আগেই মনে করো তোমার নামের দুটো ডকুমেন্টস, যে ডকুমেন্টসগুলো তোমাকে দিয়েছে এসএসসি প্লাস মধ্যশিক্ষা পর্ষদ দিল, একটা রেকমেন্ডেশন লেটার দিয়েছে এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ দিয়েছে অ্যাপয়েন্টমেন্ট লেটার, এই দুটো ডকুমেন্টস সেম অরিজিনাল ডকুমেন্টস যে দুটো তোমাকে দিয়েছে, একটা এসএসসি দিয়েছে, একটা মানে মধ্যশিক্ষা পর্ষদ যেটা দিয়েছে, সেম ডকুমেন্টস অরিজিনাল আবার পৌঁছে যাবে স্কুলেও। তুমি যে স্কুলটা পছন্দ করেছো যেদিন থেকে সেদিন থেকে ইনফরমেশন চলে গেল ওই স্কুলে, তোমার নামে ডকুমেন্টস কিন্তু চলে যাবে তোমার নামে ওই স্কুলে। দুটা লেট একটা তোমার কাছেও থাকবে, আবার দুইটা স্কুলে পৌঁছে যাবে। এই দুইটা স্কুলেও পৌঁছে গেল, তোমার কাছেও দুটো অরিজিনাল থাকলো, স্কুলের কাছেও দুটো থাকলো। তারপর স্কুল মিলিয়ে দেখবে, তুমি যখন জয়েন করতে যাবে স্কুল মিলিয়ে দেখবে হ্যাঁ অমুক ক্যান্ডিডেট চলে আসছে, তার মানে অরিজিনাল ক্যান্ডিডেট চলে আসে, এখানে কোনো ভুয়ো ক্যান্ডিডেট কোনো মানে কোনো গল্পই নেই। কেউ যদি গিয়ে বলে আমাকে পাঠিয়েছে আমি জয়েন করব, অলরেডি আগে থেকেই ওই স্কুলে তোমার নামে তুমি অরিজিনাল ক্যান্ডিডেট কি না তোমার নামে তোমার নামে আগে থেকেই পৌঁছে গেছে ডকুমেন্টস অরিজিনাল যেগুলো তোমার কাছে আছে। কেউ যদি ভুয়ো ক্যান্ডিডেট হয় মিলিয়ে দেখবে অমুক ক্যান্ডিডেটের কোনো ডকুমেন্টসই আসেনি, বোঝা গেল? তার মানে চাকরি কনফার্ম। তোমাকে যে ডকুমেন্টসগুলো দিল সেই ডকুমেন্টস এসএসসি আর মধ্যশিক্ষা পর্ষদ অলরেডি ওই স্কুলে পাঠিয়ে দিয়েছে। তোমার কাছে থাকবে দুটা, স্কুলের কাছে থাকবে দুটো অরিজিনাল, সেম ডকুমেন্টস থাকবে। স্কুলের এইচএম মিলিয়ে দেখবে, যেদিন তুমি জয়েন করতে যাবে মিলিয়ে দেখবে হ্যাঁ ঠিকঠাক ক্যান্ডিডেট আসছে, ব্যাস ওখানে লেটার দিয়ে, জয়েনিং লেটার দিয়ে একটা লেটার লিখতে হবে, হ্যান্ড রাইটিং লিখে জয়েন করতে হবে। এইচএম জয়েন করাবে বা টিআইসি যাই থাকুক না কেন জয়েন করাবে, রেজুলেশন দিয়ে। তারপর বাকি প্রসেস ডিআই অ্যাপ্রুভাল আছে, ডিআই অ্যাপ্রুভাল করবে, সেটা তোমার কাজ নয়, সেটা এইচ এম এইচ এমের কাজ, এইচ এম বাকি প্রসেসটা করবে। তোমাকে জাস্ট শুধু এইচ এম জয়েন করাবে কাজে, জয়েনিং যেটা রিপোর্ট, একটা লেটার লিখতে হবে স্কুলে গিয়ে। এ টু জেড প্রসেস তোমাদের বলে দিলাম। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, যারা নাইন টেনের সামনে সেমভাবে কাউন্সেলিং করবে, সেম প্রসেস, শুধু আগে তোমার ফাইনাল মেরিট লিস্টটা দেখতে হবে, তারপর তুমি বাকি প্রসেসগুলো যেভাবে বললাম সেম প্রসেস এইভাবেই কাউন্সেলিং, অ্যাপয়েন্টমেন্ট লেটার, পুরো প্রসেসটা এ টু জেড একদম জয়েনিং পর্যন্ত। তো অবশ্যই ভালো লাগলে like, comment, subscribe and share.